গুড মর্নিং, আর সবাইকে শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা, দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা। একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। অনেকদিন ধরে বড় ভিডিও দেওয়া হচ্ছিল না। আমি আর মা এখন এসেছি সামনের বাগানে একটু জল দিতে, কারণ এখন কোনো বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড রোদ, প্রতিদিনই জল দিতে হচ্ছে। আমাদের সামনের বাগানে মধ্যমণি হচ্ছে ইনি হাসনুহানা, সারা সন্ধে পুরো গন্ধে মাতোয়ারা করে দেয়। আর একটা হচ্ছে বুদ্ধজুই, এ দিনের বেলা মাতোয়ারা করে, এ দিনের বেলা গন্ধে মাতোয়ারা করে, আর এ হচ্ছে রাত্রিবেলা। আর হাসনুহানা গাছে থাকলেই যে সাপ আসে এটা একদমই না। আমাদের 2 বছর হয়ে গেল কোনো সাপের দেখা পাইনি। তো অবশ্যই আপনারা বাড়িতে একটা হাসনুহানা গাছ লাগাবেন, প্রচণ্ড সুন্দর গন্ধ, আর আপনাদের স্ট্রেস দূর করতেও কিন্তু এই ফুল সাহায্য করে।
খুব কম দামের ভেতরে,
20 টাকা দাম, ম্যাক্সিমাম 30 টাকা নেবে, তার থেকে বেশি নেবে না।
ম্যাক্সিমাম 30 টাকা নেবে। অনলাইনে দেখছি 50 টাকা 60 টাকা কেউ কেউ বলছে।
অনলাইনে 100 টাকা নিয়ে যায়, 60 থেকে ওপর থেকে অনেকটাই বেশি, কিন্তু ডেলিভারি চার্জ বেশি।
ও তাদের ডেলিভারি চার্জ আছে,
কিন্তু এটা এখন পাওয়া যাচ্ছে না কিন্তু সব জায়গায়।
সব জায়গায় পাওয়া যাচ্ছে। তবে আমরা বুদ্ধ জুইয়ের ইয়ে করেছিলাম, বুদ্ধ জুই ডাল কেটে করেছিলাম,
ডাল কেটে চারা করেছিলাম আমরা, দুদিন বাইরে চলে গিয়েছি, জলটা পাইনি, মারা গেছে।
তারা হয়
চারা হয় বুদ্ধজুই থেকে হয়ে যায়। বুদ্ধজুইয়ের আপনারা ডাল কেটে চারা করলেই কিন্তু খুব সুন্দরভাবে চারা হয়ে যাবে। বর্ষাকালেই করতে হবে অবশ্যই। আর এটা আমাদের বাড়ি এখন, ওপরেও প্রচুর গাছ আছে, সেটা আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। এখন নিচটা এসছি। এখানে একটা কি বলবো, এটা অর্নামেন্টাল কলা, যেটা শুধু মোচা হয়, আবার ছোট ছোট কলাও হয়, কিন্তু সেগুলো বাড়ে না, পরিপক্ক হওয়ার আগে পড়ে যায়।
একটি মশা আছে।
বাড়ির সামনে কলা গাছ রাখা ভালো, তার জন্য একটা এরম রেখে দিয়েছি সাজানো। এটা কিন্তু আমাদের জঙ্গল থেকে তুলে আনা।
আমাদের জঙ্গলেও হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ,
আমাদের জঙ্গলে আমরা ফেলে দিয়েছি, এখানে এত হচ্ছে, আর সেই জঙ্গলটাতে দিয়ে দিয়েছি, প্রচুর হচ্ছে।
আমাদের প্রচুর বড় বাগান আছে ওই দিকেও, আর পেছনেও বড় বাগান। তো সেই জঙ্গলে আমরা যে যে গাছগুলো এক্সট্রা হয় সেগুলো দিয়ে দিই, সেই গাছগুলো পুরো জায়গা করে নেয়।
ওই দিকটাই বড় বাগানে চাইছো।
চলো, এখানে এই ফুরুষটা কিন্তু এখনো হচ্ছে, দেখো। ফুরুষ বলে যে বর্ষাকালের ফুল, গরমকাল বর্ষাকাল এখনো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অনেক কুড়িও এসছে নতুন। একটু চান করিয়ে দাও।
আর ইয়ে হচ্ছে আমাদের প্রচুর ফুল দিচ্ছে, প্রতিদিন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা দু ধরনের স্থলপদ্ম আছে, এটা হচ্ছে রানী কালার আর ওটা সাদা কালার, দুটোই সিঙ্গেল পেটাল।
সিঙ্গেল প্যাটার্নে পোকাটা একটু কমে,
পোকা বা তোমার শুয়ো পোকা এগুলো কিছু ধরে না।
ওই সাদা পোকাগুলো ডবল প্যাটার্নে প্রচুর লাগে,
অফ, এটা হ্যাঁ,
আমরা ওই জন্য ডবল প্যাটার্নটা প্রচুর,
সাদা পোকার জ্বালায় তো সবাই নিশ্চয়ই পাগল হয়ে যাচ্ছেন। না, আমাদের একটা
কিন্তু সিঙ্গেল প্যাটার্নে ফুলটাও প্রচুর বড় হয় আর ইয়ে হয়।
হ্যাঁ,
পুরুষকে জল দেবো না, বুঝলি? পুরুষ খসে পড়ে যাচ্ছে।
পুরুষকে দিও না, ওকে পরে আমরা আবার একটু ভিডিও করবো, শর্টস করবো, তার জন্য ওকে রেখে দিতে হবে।
না,
হ্যাঁ, জবাটাকে জবা দাও। এই ছোট বাগান, কিন্তু এখানে 5 ধরনের জবা আছে, তারপরে 2 ধরনের ফুরুষ আছে, 2 ধরনের এই দুটো আছে, অনেক ছোট ছোট গাছ আছে ভর্তি।
ইয়ে পায়েস পাতার গাছ আছে
পায়েস পাতা আছে, গোলাপ আছে 3 ধরনের,
এখানে, ইয়ে আছে, পুদিনা আছে।
Mexican mint.
আর আমাদের একটা ছোট্ট ফাঁকের ভেতরে ঢুকে গেছে এই গাছটা, আমি দেখ, এইটা, এটা ফুলটা ফুল সাদা সাদা ফুল হয় এটা, কুন্দটা নিচে।
কি গাছ ওটা? ওটা কুন্দ, কুন্দ। এটা শীতকালে এলে ফুল হবে, এই ঠান্ডা পড়লেই কুন্দ শুরু হবে।
আর এখানে একটা তুলসী গাছও হয়ে গেছে,
তুলসী, আরও দুটো মশান্ডা আছে, মানে কতগুলো গাছ আছে এইটুকুনি জায়গার মধ্যে, প্রায় 20 রকমের গাছ আছে এখানে।
গাছ।
এই ছোট বাগানটার মধ্যে 20 রকমের গাছ আছে, আর বড় বাগানে আমাদের 100 রকমের গাছ আছে। তবে এই দেখো, ওই গোলাপ গাছটা একটুখানি মাথা তুলে দাঁড়িয়েছে
হ্যাঁ হ্যাঁ,
না, এটা ভালো ডাল গজিয়েছে।
এটা হ্যাঁ বাড়িতে।
ওটা আবড়াকা ডাবড়া গোলাপ।
আর এখানে ইয়ে নীল জবাটাও একটু মাথা তুলে দাঁড়িয়েছে।
ওটাকে ঠিক করে নাও।
হুম, তো
এবার চলুন আমরা বড় বাগানের দিকে যাই আমাদের, যেখানে শুধু ফলের গাছ আছে, ফল ফুল সবজি সবই আছে। আজকে আপনাদের বড় বাগানের ট্যুরটা করাচ্ছি। চলো
এটা কোথায় ইয়ে হয়ে যাচ্ছে,
চান করিয়ে দাও সবাইকে। হ্যাঁ,
জলের আওয়াজ বেশি চলে যাচ্ছে না, প্রচুর সবেদা ধরেছে।
এখন বড় বাগানে চলে এসেছি, আর মা গাছগুলোকে একটু চান করাচ্ছে। এখানে সবেদা গাছ, এটা ল্যাংচা না, এটা গোল সবেদা। অনেক কটা ধরেছে সবেদা।
ল্যাংচা ল্যাংচা, আর
এটা ল্যাংচা নয়, এটা ল্যাংচা না, ল্যাংচা লম্বা হয় পুরো, আরও লম্বা হবে, প্রথম থেকেই লম্বা হবে।
হ্যাঁ খুব মিষ্টি।
প্রচণ্ড মিষ্টি, আমাদের একবার খাওয়া হয়ে গেছে। আবার মোটামুটি 20টা মতো ধরেছে, 20-30টা।
এই একটা
বেরিজ ধরেছে অনেক কটা, খেয়ে নাও। মানে মালবেরি ধরেছে অনেক গাছে, ওই দিকটা, ওই দিকটায়।
কই ধরেছে, বুড়োদাকে খাওয়াতে হবে বুঝলে। বুড়ো বুড়োদা বলছে এটা কি কি ফল?
নভেম্বর থেকে প্রচুর হবে। ও, নভেম্বরের পর থেকে আসতে বলবে, তখন বাটি বাটি এক ঝুড়ি ঝুড়ি ফল হবে।
আতা গাছটা একটু ধরলে বাঁচা যায়।
আতা গাছে অনেক ফুল হয়েছে, ফুলগুলো দাঁড়াচ্ছে না, আশা করছি পরের বছর দাঁড়াবে, গরম চলে গেল তো। আর এটা আপেল কুল, অনেক ফুল এসছে না কুলে?
অনেক ফুল এসছে।
চলুন এবার, পুরো একদম রোদের মাঝখানে দাঁড়িয়েছে। ওখানে কলা গাছ বসিয়েছে, ওটা কি কলা?
এটা ইয়ে তো গেঁড়া গাছ, এটা ইয়ে বোধ হয় কাঁঠালি না, কাঁঠালি না, মর্তমান বা সিঙ্গাপুরি এরকম কিছু হবে।
কাঁঠালি না মর্তমান? সিঙ্গাপুরি, সিঙ্গাপুরেই হতে পারে।
সিঙ্গাপুরি হবে।
আর এখানে বেগুন গাছগুলো খুব ছোট লাগিয়েছিলাম এক মাস আগে, অনেকটা গ্রোথ হয়ে গেছে। ওখানে প্রচুর ডবল পেটাল অপরাজিতা ফুটছে, তার মধ্যে মেহেন্দি গাছ আছে। আর কদিন পর থেকে মেহেন্দি গাছের ফুলও হবে।
মেহেন্দি গাছ এখন,
কেমন ফুল হয়েছিল?
মেহেন্দি গাছ অপরাজিতাকে ঢাকা দিয়েছিল, ওইখানে মেহেন্দি গাছটা বোধহয় ফাঁকা আছে না?
ওটা ফাঁকা আছে, ওটা ফাঁকা।
হুম। এবার আমরা ওই বেড়ার যে কাজ করছি ওটাকে দেখাবো। ওটা একটা একটা করে গাছ আর মানে ইয়ে বড় গাছ দেবো, তার মধ্যে ওখানে একটা মেহেন্দি দিয়ে দেবো, বুঝলি তো?
মেহেন্দি দিয়ে কি করবে?
তাহলে এইখানে মেহেন্দিটা এখানে থাক,
এখানে থাক, এটা যত পুরনো হবে তত ভালো, থাক না।
তত ভালো হবে।
এই দেখো, এগুলো চান করিয়ে দাও, কুমড়ো গাছকে চান করিয়ে দাও। দুটো কুমড়ো ধরেছে।
এখন কটা বাজছে বল? এটা আমি কিন্তু কোর্স করতে যাবে।
12:30।
আর এটা গেছে গাছটা কেমন ফুল ফুটেছে,
দাঁড়াও, পড়ে গেছে। আর আমাদের বাগানের এ সব অনেক কালারই আছে কাঠগোলাপ। এটা কিন্তু গরমকাল ছাড়াও ফুটছে না, পুজোর সময় তো অনেক ফুটছে। পড়ে গেছে কত দেখো মাটিতে।
মাটিতে পড়ে আছে।
কি দারুণ গন্ধ এই কালারটার, কি দারুণ গন্ধ।
ওদিকে তেজপাতা গাছ, না এই যে তেজপাতা, তেজপাতা আছে, এখানে পান আছে, পান গাছটাও আছে।
পুচকে না, অনেক বড় হয়ে গেছে তেজপাতা। এটাকে চান করিয়ে দাও একটু কুমড়োটাকে।
আর অনেক আমাদের বাগানে ইয়ে হয়েছে, ওই হলুদ।
হলুদ তো প্রচুর আছে। চলো ওই দিকটা, চলো ওইদিকে
হুম।
আসতে দেখো। ঠিক আছে চলো।
এই তো কত বড় হয়েছে
ওটা আমাদের কাঠচাপা, যেটা আমরা বসতে পারবো না, বসার জায়গা করে দিয়েছে পুরো।
গাছ। হুম। এত মানে রোদ চলছে কদিন যাবো, মানে গাছ না, গাছগুলোর প্রতি খুব কষ্ট হয়েছে না, দেখ গাছ একেবারে লাল হয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে।
রোদ ঠিক আছে, গরমটার জন্য আরো গাছগুলো খুব ঝিমিয়ে গেছে।
এই চান করে দিতে পারলে অনেকটা।
আমরা কিন্তু আগে চান করাতাম, এই কদিন ধরে চান করানোর মানে স্কোপ নেই, এরকম করে করাতে হবে। এই দিকটা করো, এইদিকে পান পাতাকে পুরো চান করিয়ে দিও, গোলাপটাকে করাও। ওখানে দু ধরনের গোলাপ আছে, একটা রেড কালার আছে আর একটা সাদার মধ্যে দুধে হালতা কালার আছে।
বুধোদা বলছে যে এই গাছটা এত মানে এদিক ওদিক হয়েছে কুমড়ো, প্রচুর চারিধারে ওর ডালপালা চলে গেছে।
আমিও দেখতে পাচ্ছি না কোথায় গেছে। আমি ওইখানে কুমড়ো হয়েছে জানতামই না।
বলছে এতগুলো তোমাদের ডালপালা পাঠানো উচিত হয়নি, একটু কেটে দিতে নাকি ওই কুমড়ো গাছটা বলছি চারিধারে চলে গেছে না,
কোনটা? হ্যাঁ,
হয়েছে সেটাই।
দেখ এখানে দেখ।
কুমড়োটা দেখো বাবু, একটু বড় হয়ে গেছে।
কুমড়োটাকে কিছু একটা জালি বেঁধে দেবে না? হ্যাঁ, ওই কুমড়োর পোকা আছে তো, ফুটো করে দেয়।
বলছি কুমড়োটা বড় হয়ে যাচ্ছে কেন?
খুব তাড়াতাড়ি বড় হচ্ছে।
হ্যাঁ,
তুমি আর দুদিন পর দেখবে আরো বড় হয়ে যাবে।
আর একটা
ওইখানে একটা ঝুলছে যে কি, সে কিন্তু রাস্তায় ঝুলছে, কেউ পেরে নিয়ে চলে যেতেও পারে।
না না বেঁধে দেবো।
না
আর একটা ওইদিকে কুমড়ো হয়েছে, ওইদিকে।
কোন দিকে? ওধারে হয়েছে এই গাছটাতেই?
হ্যাঁ, ওই ধারে হয়েছে, এই গাছটাতেই।
এই গাছটা যে কত দিকে বংশ বিস্তার করেছে দেখ এদিক।
এই গাছটা তো তাও তোমার অর্ধেক তো মরে গেল।
ও
এইখানে একটা গাছ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটা এটা
আস্তে আস্তে ফোনটাই দিয়ে দেবে তুমি জল।
এটা ইয়ে এটা দড়ি দিয়ে এই বাগে
ওখানটায় গিয়ে একটুখানি দিয়ে নাও, এইগুলোতে, এইগুলোতে।
দাঁড়া কাট।
একে বেঁধে দিতে হবে এধারে।
ওখানে একটা উচ্ছে গাছ উঠেছে আবার।
করে হয়েছে নাকি এটা?
হ্যাঁ, আমি লাগিয়েছিলাম ওখানে, অনেক দিন আগে লাগিয়েছিলাম, 3-4 মাস আগে।
হ্যাঁ, ও
হয় মরে যায়, হয় মরে যায়। ওই দিকটা।
জল পেলে ঠিক হবে।
ওই জলটাই তো মাঝে মধ্যে পায় না, তো শুকনো না জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলছি, জল পেলে হবে।
বুড়োদাকে পেলেও অনেক কিছু হবে, বুড়োদাকে আমরা পাই না
বুড়োদাকে না পেয়ে আমাদেরকে।
কালে ভদ্রে।
এই লেবু গাছটায় লেবু হবে?
এটা হ্যাঁ, এই তো আবার নতুন করে
হ্যাঁ হবে না? ভালোই কচিয়েছে, পাতাগুলো কিন্তু খুব বাজে হয়ে গেছিল, এখন দেখো বেশ ভালো কচিয়েছে।
মানে এবার কি হবে বলতো, এটাকে জল কম দিতে হবে। এবার ও যখন জল কম দিবে ও ফুলটা আসবে।
না আসলে এই গাছটা ইয়ে লেগেছে, পোকা লেগেছে, এই তো পোকা হয়েছে।
হ্যাঁ, পোকা তো লেগেছে জানি, ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ, এই তো পোকা, এই তো নিচে
আমার বুড়োদা চলে এসছে। বুড়োদা না হলে আমার বাগানের কোনো কাজই কমপ্লিট হবে না। আজকে এসে এই কাজটা করে দিচ্ছে। এটা বুড়োদা যে ব্যাপারটা করছে সেটা এইখানে দেখিয়ে দে। আমি পরপর এই ফলের পেটিগুলো রেখেছি, মধ্যিখানটা দেখি, মধ্যিখানটা কেটে দেওয়া হচ্ছে, আর ভেতরে বুড়োদা মাটি, তারপরে পাতা পচা,
খাবার টাবার সব দেওয়া হবে। হ্যাঁ, ওটা পচবে, পচে ওটা খাবার, গাছের খাবার তৈরি হবে।
আর এখানে একটা একটা করে গাছ দিয়ে দেবো।
আর এখানে যে কটা ইয়ে দেখা যাচ্ছে টেরে, প্রত্যেকটা টেরে একটা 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 করে গাছ লাইন দিয়ে বসানো হবে।
হুম হুম
ফলের গাছ, ভালো ফলের গাছই হবে, ফুলের গাছ সব
ফলের গাছ, ফুল
গাছ,
সব সব।
গাছ, সব রকমই এই গাছ
সব রকম গাছ হবে।
হুম
গাছ লাগানো হবে।
আর মনে কর বেড়াটাও মজবুত হয়ে গেলো, কুকুর ইয়ে দিয়ে।
বেড়াটাও খুব ভালো হয়ে গেল, বাঁশ বাগান থেকেও খুব সুন্দর হয়েছে।
হুম, এটা খুব ইউনিক ডিজাইন, আপনারাও ট্রাই করতে পারেন অবশ্যই, যাদের ছাদ বাগান বা নিচে কোনো বাগান আছে।
এরকম আমরা একটা বেড়া বানানোর চেষ্টা করছি, এটাকে রং করব, এটা লাস্ট ফিনিশিং, এটা দেখবেন আজকে থেকে এটা শুরু হয়েছে। মেন অবশ্যই আমাকে হেল্প পুরোটা না করে দিলে আমি এটাকে করে উঠতে পারতাম না।
না, সম্ভব হতো না।
অনেকদিন কেনা হয়েছে, কিন্তু তার দিয়ে বাঁধা, তারপরে এই কাজটা করে দেওয়া, এটা অবশ্যই পুরোটা আমাকে হেল্প করে দিচ্ছে বলে পারবো। এরপরে গাছ টাছ লাগানো, রং করা, এটা হয়তো আমি পেরে যাব।
হুম হুম। তো ঠিক আছে, চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
চলুন,
আবার নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। টাটা।
টাটা।
টাটা।